হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan channel থেকে সুস্বাগতম এবং গরদের প্রণাম জানিয়ে আজকে আমরা জানবো যে শ্রীমৎ ভগবত গীতার কোন অধ্যায় নিত্য পাঠ করলে আমাদের দেহের সমস্ত রোগ বিনাশ হয় এবং আমরা ভালো থাকতে পারবো, সে কোন অধ্যায়, তাই তো? তাহলে অবশ্যই আমরা এই ভিডিওটি সম্পূর্ণ দেখব এবং অপরকেও দেখার উৎসাহী করব। হরে কৃষ্ণ। আপনারা জানবেন যে শ্রীমৎ ভগবত গীতা কাকে বলে। আমরা অনেক জানি, অনেক বুঝি, কিন্তু বোঝার তো শেষ নেই। তাহলে পদকর্তারা বলেছেন, যদি তুমি সমুদ্রে স্নান করো, হ্যাঁ, সমুদ্রে কেউ যায় সে কিন্তু ডুবতেই থাকবে, স্নান করলে গভীরে গেলে সে ডুবে যাবে, তাই তো? এটা কিন্তু আমরা জানি। কিন্তু যারা শ্রীমৎ ভগবত গীতার অমৃত সাগরে একবার ডুবেছে তারা কি হবে, এটাই তো প্রশ্ন। যদি তুমি সাগরে ডুব দাও তাহলে তুমি কি করবে? ডুবে যাবে, তোমার মৃত্যু অবশ্যম্ভাবী, তাই না? সাগর এতটাই গভীর, তাহলে সাগরে স্নান করলে ডুব দিলে আপনার মৃত্যু অনিবার্য। আর যদি আপনি একবার গীতা নামক এই সাগরে ডুব দেন তাহলে মানুষ মরবে না, বরং উদ্ধার হবে। বোঝা যায় তাহলে গীতা কাকে বলা হয়? ওই সাগরে স্নান করলে আমি ডুবে যাব, কিন্তু এই সাগরে একবার স্নান করলে, এই সাগরে যদি কেউ পতিত হয় সে উদ্ধার হবে। এ জন্ম নয়, পরবর্তী জন্মেও তিনি উদ্ধারের পথ পাবেন। তারই নাম শ্রীমৎ ভগবত গীতা। তাহলে একবার আমরা যে প্রশ্নটা রেখেছি যে কোন অধ্যায়, শ্রীমৎ ভগবত গীতার কোন অধ্যায় নিত্য পাঠ করলে আমাদের সমস্ত দেহের রোগ বিনাশ হবে এবং আমরা ভালো থাকব, কোন অধ্যায়? পদকর্তারা বললেন, এটা আমি বলিনি, পদকর্তাও নয়, সে কে? কৈলাস পর্বতে যিনি বসে থাকেন তার নাম বাবা ভোলানাথ। এবং কে বসে বসে খুঁচায় দিন দিন রাতভর সবসময়? মা পার্বতী। গোবিন্দের ভক্ত রূপে তারা যে কত বড় ভক্ত, আমরা তো তারও, আমি তো ভক্ত নই মা, শুধু সেজেছি, তাই না? কিন্তু মাগো, আমার মা পার্বতী কৈলাসে বসে বলছে, কৈলাস পতিকে বলছে, হে ভোলানাথ, এই শ্রীমৎ ভগবত গীতার কত কথা আমি শুনেছি, কিন্তু কোন অধ্যায় নিত্য পাঠ করলে মানুষের সদ্গতি হবে? বোঝা যায়, নিত্য পাঠ করলে সদ্গতি হবে, কোন অধ্যায়? আর সবাই জানে যে কোন অধ্যায় শ্রীমৎ ভগবত গীতায় পৃথিবীর কোনটি নেই, কি নেই, কি খাবেন কি খাবেন না, কোন অধ্যায় পাঠ করবেন, কি করলে আপনার সুরক্ষা হবে, আপনারা সবাই সবকিছু বুঝতে পারবেন গুরু কৃপায়। অবশ্যই মা পার্বতীর কাছে বাবা ভোলানাথ বলছে যে শ্রীমৎ ভগবত গীতা এমন একটি অধ্যায়, আমি বলবো যে অধ্যায় থেকে নিত্য পাঠ করলে আপনাদের সমস্ত রোগ বিনাশ হবে, স্বয়ং বাবা ভোলানাথ বলছে। তো আমরা একটু কথা শুনবো, ছোট্ট কথা, যে এক সময় আমাদের দক্ষিণ ভারতে এক ভক্ত ছিল, বাড়িতে যদি কেউ ভক্ত হয় মা, দেখবে বিপক্ষে, যেমন আমাদের একই মহাভারতে দেখেছি দুর্যোধন এবং পাণ্ডবরা একই সংসারে থেকে ভগবানের দুরকম ভক্ত, তাই না? তাহলে তুমি যদি স্বামী হয় সদা সদা সাধু, তার স্ত্রী দেখবে ব্যতিক্রম, সে সাধু পথে আসতে চায় না। এটাই আজীবন কাল চলছে। কিন্তু আমি দেখি আমার বাবা ভোলানাথ এবং পার্বতীর মতো যুগলে কৃষ্ণ ভজন অবশ্যই তারা পেরেছিল না। এখন এ কলিতে এরকম একসাথে যুগলে কৃষ্ণ ভজন হয় না। তো এরকমই একটা কথা, এক নারী ছিল, তিনি এতটাই খারাপ তার মত ছিল, তার স্বামী সদা সর্বদাই নিত্য গীতা পাঠ করতেন। তিনি সাধু তো, তার মধ্যে শুধু গীতার কথা আলোচনা হতো, ওই রসে তিনি ডুবে থাকতেন। আর তার স্ত্রীর ছিল ইচ্ছা তার স্বামীর সাথে একটু অন্য রসে মতিগত হবে, তার স্বামীর সাথে তিনি দিন যাপন করবেন, রাত্রি যাপন করবেন, সে তার রসে তিনি মাতবেন। কিন্তু স্বামী তো আর ওই পথের পথিক না, তাহলে কি হবে? সে কি করতো, তার স্বামী গোবিন্দের এত বড় ভক্ত, গীতা পাঠ করে, সদা সর্বদা সাধু পথে থাকে, তার মনে তো কোনো সময় দুশ্চিন্তা ছাড়া, ভালো চিন্তা ছাড়া কুচিন্তা নেই। স্বামী যখন শয়নে যেতেন, ওই স্ত্রী কি করতেন, এতটাই বাজে মহিলা, কি আর করা যাবে, তিনি তার ইচ্ছা মতো বনের মধ্যে একটা কুটির ছিল, সেখানে তার ইচ্ছা মতো ছেলে পেলে মানে ওনার পুরুষ যাদের ভাল লাগতো, নিত্য নিত্য পুরুষদের ডেকে নিয়ে আনন্দ করতেন, মনোরঞ্জন করতেন এবং দেহের চাহিদা মেটান। এই কথাগুলো বাবা ভোলানাথের মাধ্যমে আমরা জানতে পারছি। তো কি হলো, এক সময় এই রমণী এত কামাসক্ত হয়ে গেল, হ্যাঁ, কিন্তু তার স্বামী তো আর ওইরকম রাত্রিবেলা ঘুমিয়ে থাকে, আর ও প্রত্যেক দিন ঘুম থেকে উঠে ওইরকম কাজ করতে থাকে। তো একদিন কি হলো, এই নিত্য নিত্য এরকম খারাপ কাজে লিপ্ত হয়ে তার নেশা হয়ে গেল। নেশা আর পেশা এটা কখনো কমানো যায় না, তাই না? তাহলে অভ্যাসটা কেমন হয়, এখন এই কামাহত স্ত্রী এতটাই কামাসক্ত হয়ে গেছে, একদিন গভীর ঝড় ঝঞ্ঝাট রাতে বৃষ্টি পড়ছে, আজকে আর তার সখাগণ মানে তার মতো সেই পুরুষরা আর আসেনি। মানে একটা পুরুষ দিয়ে তিনি নিজের এই দেহের চাহিদা মেটাতেন না, নানান পুরুষকে ডেকে নিয়ে আসতেন, কিন্তু আজকে কোনো পুরুষ আসেনি। এতটাই খারাপ একটা রাত সেদিন ছিল মা। সেই রাত্রিবেলা বনের মধ্যে একটা বাঘ গর্জন করতে লাগলো এবং বাঘ মানুষের গন্ধ পায়, পেয়ে সেই গুহার মতো একটা ছোট্ট কুঠির তার মধ্যে প্রবেশ করলো। এবং ওই রমণী এত কামাসক্ত হয়ে গেছে, মানে বাঘ তো তাকে গ্রাস করার জন্য ছুটে আসছে, কিন্তু সেই বাঘকে বলছে, দেখো আমি এতটাই কামাসক্ত, আমার তোমাকে তোমার ওই দেহের মধ্যে যেটা আছে পুরুষত্ব আমার মধ্যে প্রয়োগ করো, আমি তোমার জন্য প্রস্তুত, আমার এই কামকে আমি রক্ষা করতে পারছি না। মানে বাঘের সাথেও তিনি এখন লিপ্ত হতে চাচ্ছে, বোঝা যায় এতটাই অসভ্য মহিলা তিনি ছিলেন। এখন বাঘ বলছে, বাহ, তোমার মতো নারী যার গৃহে থাকবে তার তো আর কোনো মানে অভাব নেই, কিন্তু শোনো, আমার পেশা হচ্ছে মানুষ পেলে খাদ্য খাবার খাওয়া, তা আজকে আমি তোমাকে গ্রাস করব। তার কি হলো, অবশেষে সে বাঘের হাতেই মৃত্যুবরণ করলো। সে বাঘকেও তার ওই দেহের লোভ লালসা দেখাতে গিয়েছে। তো কি হলো, এই যে কথা দেখো মা, ওই অপাত্র যে স্ত্রীটা, তার স্বামী ছিল ভক্ত আর তার স্ত্রী ছিল অপাত্র, কিন্তু স্বামীর কাছে নিত্য নিত্য এই শ্রীমৎ ভগবত গীতার কোন অধ্যায় সে পাঠ শ্রবণ করেছে অনাসত্বে। অনাসত্বে মানে কি, অইচ্ছায় সে কিন্তু পাঠ শুনেছে। দিনের বেলা কোথায় যাবে, সে কিন্তু কোন অধ্যায়টা নিত্য পাঠ শ্রবণ করেছে? শ্রীমৎ ভগবত গীতায় ত্রয়োদশ অধ্যায় নিত্য নির্বিচিত্তে মানে সাধন ভজন ছেড়া কিন্তু শেষ শ্রবণ করেছে। মৃত্যুর পরে তিনি কি হলেন, একটা মর্মান্তিক জীবন পেলেন। হ্যাঁ, মানব জীবন পেয়ে তিনি একটা সাধু মহান্তের সেবার যোগ্য দেহ পেলেন এবং তিনি নিত্য পাঠ করতেন। এই জীবিত মানে আবার জন্ম পেয়েছে যখন, তিনি আবার ত্রয়োদশ অধ্যায় পাঠ করতেন এবং তার আগের পূর্ব জন্মিত যে পাপ ছিল সমস্ত পাপ থেকে সে বিনাশ হলো এবং তিনি অপরকে উৎসাহিত করতেন গীতার এই জ্ঞানের কথা এবং সবাইকে বলতেন নিত্য তোমরা গীতার ত্রয়োদশ অধ্যায় পাঠ করবে এবং শরীরের কথা, গঠনের কথা, সব কথাই আপনারা দেখবেন শ্রীমৎ ভগবত গীতার ত্রয়োদশ অধ্যায় নির্বিচিত্তে পাঠ করবেন, ভালো থাকবেন এবং সবাইকে বলবেন যে দেহের যদি সুখ পেতে চাও, আমরা ওই মোহতে না মত্ত হয়ে যেন গীতার রসে লিপ্ত হই। তাই রাধে রাধে। আপনারা অবশ্যই প্রত্যেক দিন ত্রয়োদশ অধ্যায় পাঠ করবেন, ভালো থাকবেন। আর আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। রাধে রাধে।